শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আজ হচ্ছে বৃহস্পতিবার আর সকাল এখন 8:30 8:45 এরকমই বাজে। তো হেনা চলে এসছে, ও আজকে আমার এই নিচের ডাইনিং টেবিলটাকে পরিষ্কার করছে। আর বন্ধুরা, সকাল থেকে ভেবেছিলাম প্রচুর প্রচুর কাজ করব, মানে শুরু করব অনেক কাজ দিয়ে, কিন্তু কিছুই আজকে আমার হলো না। শরীরটা খুব একটা বেশি ভালো নেই, আগে আগে তোমাদের বলছি কি হয়েছে আমার। আর এই যে টেবিলটা দেখতে পাচ্ছ, এর ভেতরটা যে খোপ খোপ করা না, এই খোপ খোপের মধ্যে কিন্তু মাকড়সার জাল হয়, মানে প্রচুর পরিমাণে জাল হয়, ভাবা যায় না। আর খুব বেশি তো এটার কেয়ারটা একটু কম করতে পারি, মানে নিচে ওপরেরটার যত্ন আমি সবসময় করি, বা একটু হাঁটতে চলতে গেলেও কিন্তু ওটাকে আমি মুছে নিই, সেটা তোমাদের সাথে তখন দেখাই না। আর দেখেছো এনা বসে বসে এই কাজটা করছে। যাই হোক, ওই কাজটা করে দেওয়া মানে এই কাজটা কিন্তু আমার অনেকটাই এগিয়ে যাওয়া। ভেবেছিলাম যে দিওয়ালিতে এই ডাইনিং টেবিলটার একটা কালারিং আমি কভার কিনবো, কিন্তু মনেই নেই, আর আমার কেনা হবেও না, কারণ এখন অর্ডার দিলে আর আসবেও না। আর দোকানে গিয়ে কেনা না আমার ভীষণ আলসেমি। আর আমাদের যে বাড়ির কাছে দোকান নেই তো, একটুখানি মানে 10 মিনিট যেতে হয়, হাই স্ট্রিট বলে আমাদের এখানে, সেখানে। তো সেখানে গিয়ে কেনার আমি বেরোই না ঘর থেকে, তোমরা তো দেখতেই পাও, একদমই আমি বেরোই না। আর কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, এটা অবশ্য আমি কিন্তু সকাল সকালই করে রেখেছিলাম, মানে রেখে দিয়েছিলাম বালতিতে, যে ভাবলাম যে হেনা যাক, তারপর আমি হচ্ছে এটাকে মেলবো, মানে উপরে আসবো আর তারপর আর নিচে যাবো না, উপরের কাজ আছে। আর আমার না খুব মনটা খারাপ জানো তো, কারণ দিওয়ালি চলে এসছে আর তার সাথে হচ্ছে জগদ্ধাত্রী পুজো। এই সময়টা একদম ভাল লাগে না ঘরের মধ্যে, মানে প্রত্যেক বাড়িতে বাড়িতে না লোকজন, আত্মীয় স্বজন সবাই আসে। আর আমার লোকজনের চাইতেও বেশি কী বলতো, মেয়েটা বাড়িতে নেই, মেয়েটা না ওদিক থেকে ভীষণ ছটফট করছে যে জগদ্ধাত্রী পুজো আমাদের কৃষ্ণনগরে বেশ ভালো হয় জানো, আর কালী পুজো তো আছেই তার সাথে। তো মনটা খারাপ লাগছে আমার ওই কারণে। আর ওর বাবাও আসতে পারে না। স্বপ্না একবার বলেছিল যে দাদাভাই যদি পুজোর সময় আসতো, আর জানো তো স্বপ্না যে ও কিন্তু কখনোই পুজোর সময় আসতো না, আসতে হচ্ছে দিওয়ালির ছুটির সময়। আর বন্ধুরা 3টে কার্টেন নিয়েছিলাম, তোমাদেরকে তো আমি দেখাইনি, একটাই দেখিয়েছিলাম, 3টে সেটে পাওয়া যায় সেই 3টে। আর তোমাদেরকে তো বললাম কালারটা অন্য দিয়েছে, যাই হোক তোমরা সবাই বললে এই কালারটা রেখে দিতে, তো আমি সেই জন্য কিন্তু রেখে দিয়েছি। আর আজকে একটু মেয়ের ঘরটাকে সাজিয়ে দিই দিওয়ালির সাজে, মানে ওই সমস্ত জিনিসপত্রগুলোকে একটু পাল্টে পুল্টে দিই, তো তোমরা আমার সাথেই থাকো।
আর আমার হাজব্যান্ড দিওয়ালি ছুটিতে আসতো, কারণ এই জন্য যে জগদ্ধাত্রী পেছনে আছে, আর দুর্গাপুজোর সময় আসতো না, জগদ্ধাত্রী পুজোটা পেতো না, কারণ জগদ্ধাত্রী আর হচ্ছে দুর্গাপুজোর মাঝখানে না এক মাসের একটু বেশি গ্যাপ হয়ে যায়, মানে এক মাসের ছুটিতে আসলে তখন জগদ্ধাত্রীর একদম কাছাকাছিতে ওর বাবাকে চলে যেতে হতো। আর বন্ধুরা, টেবিলের পাশে যে জানলাটা, জানলাটা একটু ছোটো, এখানে একটা কার্টেন দিলে ঠিক হয়, দুটো দিলে না হেজি হয়ে যায়।
সেই সকালবেলা তোমাদের সামনে এসেছিলাম, তারপরে আর আসিনি, রান্না বান্না কিচ্ছু করিনি। আজকে কিন্তু সেদ্ধ ভাত খেয়েছি, আজ বৃহস্পতিবার নিরামিষ ডে। কি হয়েছে বন্ধুরা, শরীরটা হঠাৎ না খারাপ, মানে কাল রাত থেকেই এই ধরো 2:30 3টে এরকম হবে তখন থেকেই। আর এই দেখো, বুঝতে পেরেছো কেন খারাপ, কি হয়েছে ঘটনা, এই হয়েছে ঘটনাটা। তো ওষুধ নিয়ে আসলাম, গিয়ে আবার ঠান্ডাও লেগে গেছে, তার জন্য আনলাম এক পাতা মন্টেক্যালসি, দুটো এনেছি ORS, আর এ হচ্ছে ওটু, দুটো এনেছি। এই ওটু কিন্তু আবার ভীষণ টাইট হয়ে যাবে, তো সে কারণে দুটো এনেছি। আর এর আগে আনা ছিল পাতা, জানো তো নষ্ট হয়েছে, ওটুর তো অনেক দাম, তো ফালতু কিনে এনে অতগুলো খাওয়া হয় না, আর সমস্যা না হলে তো খাওয়া হবে না, তো সেই জন্য আমি দুটো এনেছি। আমি ORSটা খাই, মানে একটা পাতা তো আমি আগে ছিঁড়ে খাই, আর তারপরে এত কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করিনি আর বলেনি বন্ধুরা। আর মেয়ের রুমটা তো তোমরা দেখলে যে শুরু করেছিলাম কার্টেন লাগানো, তারপরে কিন্তু আমি আর যেতে পারিনি তোমাদের সামনে, শরীরটা এত খারাপ ছিল উঠতে ইচ্ছা করছিল না, দিয়ে এখন একটু ভালো লাগছে। তো ভাবলাম যে এই বেডশিটটা আমি মেয়ের ঘরে পাতি, মেয়ের ঘরে তো একটু লাইট কালার, তো একটু এই লাল লালের জন্য ডিপ ডিপ লাগবে, দেখি কেমন লাগে পাতার পর। তোমরা আমার সাথেই থাকো, আগে আমি খেয়ে নিই এটা, তারপরে কি করছি।
আমি কিন্তু ORS খেতে ভীষণ ভালোবাসি, তোমরা কারা কারা ভালোবাসো? এটা তো খেতে ভীষণ টেস্টি হয় না, মিষ্টি মিষ্টি বেশ কিন্তু ভালো লাগে। আর মিষ্টি জিনিস খেতে তো ভীষণ পছন্দ করি, সেই কারণে কিন্তু এই ORSটাও আমি ভীষণ পছন্দ করি। আমি তোমাদেরকে আমার এক বন্ধুর কথা বলছি, তার নাম হলো চন্দ্রানী মল্লিক। ও আমাকে বেশ কয়েকদিন ধরেই কমেন্টস করছে, ওর খাবারের যে লিস্ট, মানে আমি যা যা খেতে ভালোবাসি ও কিন্তু তা তা খেতেই ভালোবাসে, সেই সমস্ত জিনিসের সঙ্গে মানে অনেক মিল আছে। আর ও আমাকে একটা সুন্দর কমেন্টস করেছে, মানে অনেকগুলো কমেন্টসের মধ্যে আমি একটা তোমাদের বলছি। ও লিখেছে, আপনি খুব ভালো মনের একজন মানুষ দিদি, তাই সকলেই আপনাকে ভালোবাসে। তো এটা আমার কাছে না অনেক বড় পাওয়া যে ও আমাকে এত সুন্দর করে এত সম্মান ভালোবাসা দিয়ে ও বলেছে সবাই আমাকে ভালোবাসে। তো আমার অনেক অনেক ভালোবাসা চন্দ্রানী তোমাকে। আর ও এটাও আমাকে বলেছে যে ও আমার পাশে সব সময় আছে, আর এটা শুনে আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। তোমাদের এই ভালোবাসাগুলো না কোনো মূল্য দিয়ে পাওয়া যায় না।
তো আমার কাছে তো অনেক বড় পাওয়া এগুলো, তোমরা আমার সাথেই থেকো। আমি যতদিন ইউটিউবে আছি তোমরা কিন্তু আমাকে ছেড়ে কেউ যেও না, আমি তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু ইউটিউবে থাকতে চাই। আর ইউটিউব মানে তোমরা যতক্ষণ আমার সাথ দেবে আমি ততক্ষণই কিন্তু থাকবো, তোমরা আমার সাথ ছেড়ে দিলে কিন্তু আমি ইউটিউব ছেড়ে দেবো, এটা কিন্তু আমার মন বলে। তোমরা আমার পাশে না থাকলে আমি ইউটিউব করবো না, কারণ আমি কিন্তু তখন আর একটুও এনার্জি পাবো না। যাই হোক, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার, কারণ আমি প্রত্যেকটা বন্ধুকে ভীষণ ভীষণ ভালোবাসি। আর স্বর্ণালীও বলেছে আমাকে আমার যে এম স্কোয়ার ব্লগস চ্যানেলটা ও সাবস্ক্রাইব করেছে, তার জন্য স্বর্ণালী তোমাকে অনেক অনেক thank you. আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কিন্তু কেউ এম স্কোয়ার ব্লগস দেখছো না, তোমরা আমাকে সবাই কথা দিয়েছো কিন্তু দেখছো না। সেখানে কেবলমাত্র তুলি, শ্রাবণী আর স্বপ্না এই তিনজনা দেখেছো। আমি যাদের যাদের আশা করেছিলাম তারা কিন্তু কেউ দেখোনি। যাই হোক, তোমরা আমাকে দেখো, সাপোর্ট করো, না হলে তো আমি মানে কোনো এনার্জিই পাবো না, তোমাদেরকে বলছি। আর বন্ধুরা মেয়ের রুমটাকে কিন্তু দিওয়ালির সাজে, এর থেকে বেশি আমি কিচ্ছু সাজাবো না, একদম দেখো আমি সিম্পল রেখেছি। দেখতে পাচ্ছ এই কার্টেনটা কেমন লাগছে বন্ধুরা, তোমরা কিন্তু আর একবার আমাকে কমেন্টস করো। মানে ভীষণই লাইট কালার হয়েছে আমার মন বলছে, যাই হোক তবুও খারাপ না, মোটের ওপরে মনে হচ্ছে ভালোই লাগছে। তবে হেনা এসেছিলো ওপরে, হেনা দেখে বললো না খুব ভালো লাগছে নাকি। আমি বললাম কী জানো কেমন যেন লাগছে আমার মনে হচ্ছে। আর দেখো কালী পুজোর পুরো মানে মা কালীর জবা ফুলের প্রিন্ট দিয়ে কিন্তু এই বেডশিটটা বন্ধুরা ভীষণ কালারফুল লাগছে না, সাদার ওপরে লাল, অত্যাধিক লাল লাগছে কি। যাই হোক তোমরা আমাকে বলো কেমন লাগছে। আর নিচে ওই কার্পেটটা পুরোনো কার্পেট ওটা পেতে দিয়েছি। আর এই পাশে যে একটা দিয়েছি দেখো, এই পাশের কার্টেনটা ভালো বোঝা যাচ্ছে, ওদিক থেকে না হালকা হালকা রোদের একটা কেমন মানে আলোর ঝলকা লাগছে, এই পাশটা অন্ধকার অন্ধকার টাইপের হয়েছে, তো পরিষ্কার বোঝা যাচ্ছে তাই না। আর বন্ধুরা এই যে দেয়ালটা টেবিলের পাশে, এটা না খুব খালি, এখানে একটা কিছু লাগালে মনে হয় ভালো হতো, কিন্তু লাগাতে পারবো না, ইলেকট্রিকের তার গেছে ওদিক দিয়ে। আর এই দেখো একটা নতুন ফুল এখানটায় আমি দিয়েছি, কেমন লাগছে বন্ধুরা এই ফুলটা? হেনা কিন্তু বলেছে এই ফুলটা ওনাকে খুব সুন্দর। আর ছোট্ট একটা দেখো ফ্লাওয়ার ভাস, এটা কিন্তু ফাইবারের ফ্লাওয়ার ভাস। আর পুরনো নিচের দুটো তো দেখতেই পাচ্ছ, পুরনো আগের বছরে সেই দুটোই কিন্তু আমি দিয়েছি। মানে পুরনো আর নতুন মিলিয়ে মিশিয়ে ঘরের কিন্তু একটা আলাদা লুক আমি দেওয়ার চেষ্টা করেছি।
তবে তো জানোই আমরা কেউই এ ঘরে থাকি না। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। আর শরীরটা বিশেষ ভালো না তো সেই কারণে কিন্তু আমি আর কন্টিনিউ করলাম না ভিডিওটা। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।